আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিম রান্নার আইটেমগুলোর মধ্যে ডিমের কোরমাটি সবচেয়ে মজা হয়, আর তাও যদি হয় আম্মুর দেওয়া রেসিপিতে, তাহলে তো কথাই নেই। এটি রান্না করা খুবই সহজ। শাহি বা অন্য যে কোনো নামেই ডাকেন না কেন। চলুন শুরু করি আম্মুর রেসিপিতে ডিমের কোরমা। প্রথমেই আমার প্রয়োজন মতো আটটি ডিম সিদ্ধ বসিয়ে তাতে সামান্য লবণ দিয়ে দিলাম। ডিম সেদ্ধর সময় লবণ দিয়ে নিলে ছোলার সময় সুবিধা হয়, ছোলার সময় ডিমের অংশ উঠে আসে না। এবার সিদ্ধ ডিমগুলি একটি নাইফের সাহায্যে কিছুটা চিড়ে দেব, কারণ ভাজার সময় যেন ফেটে না ওঠে। ডিমগুলি সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব ও এক দুই মিনিট ডিমগুলি ভেজে নেব। ডিমগুলি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে ডিম শক্ত হয়ে যায়। একটু লাল লাল হয়ে উঠলে আমরা একে নামিয়ে নেব। এবার ওই একই পাত্রে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। হালকা গরম হয়ে এলে এক কাপ পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিব আট থেকে দশটা লং, তিন থেকে চার স্টিক দারচিনি, ছয় থেকে সাতটা এলাচি ও দুইটা তেজপাতা। দিয়ে আবারও নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এক মিনিটের মতো নাড়াচাড়া করে আবার দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা। আবার এক মিনিট নাড়াচাড়া করে সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। কোরমা রান্না করতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই মশলাটা যত সুন্দরভাবে কষবে ডিমের কোরমাটা তত মজা হবে। তিন থেকে চার মিনিট মশলাটা কষানোর পর দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ গরম মশলা ও দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। এই পর্যায়ে চুলার হিটটা লো করে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা। এখানে আপনি চীনা বাদামও ইউজ করতে পারেন। তাছাড়া কারো যদি অ্যালার্জি থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। মিক্স হয়ে গেলে আবার চুলাটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি নিয়ে আসব। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম। চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিব মশলাটা।
মশলার সাথে ভালোভাবে মিশিয়ে রান্না করব দুই থেকে তিন মিনিট। এই সময় ডিমের ভেতর মশলার ফ্লেভারটা ঢুকে যাবে। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা হালকা গরম অবস্থায় ব্যবহার করতে হবে, এর ফলে দুধ ফেটে যাবার ভয় থাকে না। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে অপেক্ষা করব একটু ঘন না হওয়া পর্যন্ত। চার থেকে পাঁচ মিনিট পর ঝোলটা একটু টেনে আসলে দিয়ে দিব চিনি। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি, আপনি রেগুলার সুগারও ইউজ করতে পারেন। দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ ও এক টেবিল চামচ ঘি। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। রান্নাটা অলমোস্ট শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লেবুর রস। যদি না থাকে না দিলেও চলবে। দিয়ে দিব সামান্য পেঁয়াজ বেরেস্তা ও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব এক মিনিট। ঠিক এক মিনিট পর চুলাটা বন্ধ করে দিব এবং অপেক্ষা করব আরও দুই মিনিট। ব্যাস, হয়ে গেল আমার আম্মুর রেসিপিতে ডিমের শাহী বা সাদা কোরমা। এটি এতই মজা হয় যে মেহমানদারিতে এক নম্বরে থাকে এই ডিমের শাহী কোরমা। এই পরিমাণ মশলা দিয়ে আপনি দশ থেকে বারোটা ডিম রান্না করতে পারবেন। পোলাও কিংবা বিরিয়ানির সাথে এই ডিমের শাহী কোরমা কিন্তু খুবই মজা লাগে। আপনারা অবশ্যই এটা রান্না করবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার ও এনজয় করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।